সবাইকে স্বাগতম। সেভেন কলেজে অটো মাইগ্রেশন অফ কিভাবে করবেন সেটা আজকে দেখাবো। এর জন্য অবশ্যই আপনাকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইট link: আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে এখানে চলে আসবেন। তো এখানে আসার পরে আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন অথবা এই লগ ইনে ক্লিক করবেন, যে কোনো একটাই দিলেই হবে। আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি। এরপর দেখেন এখানে এইচএসসি রোল, এরপরে আপনার এখানে বোর্ড, এরপরে আপনার এইখানে এসএসসি রোল দিয়ে দাখিল করুন ক্লিক করে দেবেন। আমি এখানে রোল রোল দিয়ে দাখিল করছি। তো দাখিল করার পর দেখেন আমার বিস্তারিত তথ্য চলে আসছে, আমার ছবি চলে আসছে, নাম চলে আসছে। তো আমরা কোন ইউনিটে আবেদন করেছি সেটা অবশ্যই জানি। তো আমরা এখানে ব্যবসা শিক্ষা ইউনিটে আবেদন করেছিলাম, তাই ব্যবসা শিক্ষা ইউনিটের উপরে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর দেখেন চারটা অপশন আসছে। আমরা সবার লাস্টে বিষয় মনোনয়ন এখানে ক্লিক করে দিলাম। তো এখানে আসার পর দেখেন আমরা অপশন পেয়ে গেছি অলরেডি, অটো মাইগ্রেশন চালু রয়েছে। তো অটো মাইগ্রেশন বন্ধ করে এখানে ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন আমাদের ইমেলে একটা পাসওয়ার্ড, প্রথমে যে পাসওয়ার্ডটা আসছিল, অর্থাৎ আমরা যখন ফার্স্টে অ্যাপ্লাই করছিলাম তখন কিন্তু একটা পাসওয়ার্ড আসছিল, সেই পাসওয়ার্ডটা আমরা এখানে বসিয়ে দেব। এটা কিন্তু এখন না, আমরা ফার্স্ট যখন অ্যাপ্লাই করছিলাম তখনই আসছিল। তো পাসওয়ার্ডটা এনে জাস্ট এখানে বসিয়ে দাখিল করুনে ক্লিক করে দেব। এরপর দেখুন মনোনীত বিষয়ে চূড়ান্ত করতে ইচ্ছুক, এখানে আমরা একটা ক্লিক করে দেব। এরপরে দাখিল করুন এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর দেখেন উপরে দেখেন successfully pay slip generate option আসছে, এখানে আমি জাস্ট ওকে ক্লিক করে দেব। তো ওকে ক্লিক করার পর দেখেন আমাদের পেমেন্ট করতে হবে। তো আমরা এখানে দুইটা অপশন আছে, যে কোনো একটা ক্লিক করলেই হবে। আমরা প্রথমটাতে ক্লিক করে দিলাম। তো প্রথমটাতে ক্লিক করার পর দেখেন এখানে একান্ন টাকা অর্থাৎ পঞ্চাশ টাকা কিছু ভ্যাট তারা এখানে কর্তন করবে। এরপর ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন আসছে। আমরা মাঝখানে মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করে দিলাম, এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম, এরপর পে ক্লিক করলাম। তো আপনারা চাইলে আপনার সুবিধা মতো বিকাশ, রকেট, নগদ যেটা দিয়ে সুবিধা সেটা ক্লিক করে দেবেন। এরপর আমি এখানে বিকাশ দিয়েছি, এর জন্য বিকাশ নাম্বারটা এখানে লিখে দেবো। বিকাশ নাম্বার দেওয়ার পরে কনফার্মে ক্লিক করব। তো কনফার্ম ক্লিক করার পরে আমাদের নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা জাস্ট এখানে বসিয়ে আবারও এখানে কনফার্ম করব। তো কনফার্ম দেওয়ার পর দেখেন এখন আমাদের পিন দিতে হবে, পিন দিয়ে আবারও কনফার্ম করে দিলাম। তো এখন দেখেন আমাদের বিকাশ ব্যালেন্স থেকে টাকাটা কেটে নিয়ে নিয়েছে এবং কেটে নেওয়ার পর আমাদের আবার আগের পেজে নিয়ে আসবে। তো এইখানে আমরা একটু এই দেখেন এখানে লেখা আছে অটো মাইগ্রেশন বন্ধ রয়েছে। তো একটু নিচে নামলে দেখেন আমরা একটা পে স্লিপ পাবো। একটা হচ্ছে সবার নিচে যেটা দুই নম্বরে, ওটা হচ্ছে আগের, আর নতুন এক নম্বরে যেটা, এটা বর্তমানে যে পেমেন্টটা করলাম। তো এটাকে জাস্ট ডাউনলোড করে ফোনে রেখে দেবো, অথবা আমরা চাইলে এটাকে প্রিন্ট আউট করে নিতে পারি। তো এভাবে মূলত অটো মাইগ্রেশন বন্ধ করতে হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।